আসসালামু আলাইকুম। আজকে আমরা অসীম দ্বিপদী বিস্তৃতিগুলোর সাধারণ অনুপাতের মান কেন মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে হতে হয় এই কনসেপ্টটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা নর্মালি সাধারণত কি দেখি যে অসীম যে ধারাগুলো থাকে তাদের সাধারণ অনুপাতের মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে হতে হয়। এরকমটা আমরা কোথায় দেখছি? দেখুন ক্লাস নাইন টেনে হায়ার ম্যাথের মধ্যে যে আমাদের অসীম ধারার যোগফলগুলো ছিল সেখানে কিন্তু সাধারণ অনুপাতটার উপর একটা কন্ডিশন ছিল, সেটা কি ছিল যে তাদের সাধারণ যে অনুপাতের মানটা সেটা হতে হবে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে। তো আমরা দ্বিপদী বিস্তৃতির যে বিস্তারটা ছিল সেখান থেকে আমরা কি জানতাম যে এরকমটা একটা সূত্র জানতাম যে one plus x whole to the power n, এর বিস্তারটা আমাদের কি ছিল? এর বিস্তারটা ছিল one plus n x plus n into n minus one divided factorial two into x square plus এভাবে চলতে থাকতো। এটা হচ্ছে ইনফিনিটি পর্যন্ত চলতো। যদি আমরা এক্স এর জায়গায় লিখতাম যে মাইনাস এক্স এবং এন এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান লিখি তাহলে আমরা এখানে যে বিস্তারটা আছে, এখানে যে বিস্তারটা লেখা আছে যে one minus x whole to the power minus one, এটার যে বিস্তারটা আছে ওয়ান, এখানে একটা পদ মিসিং আছে যে প্লাস এক্স একটা পদ হতো এখানে, তো এখানে একটা পদ মিসিং আছে। তো one plus x plus x square plus x cube plus x to the power four, এটা আপ টু ইনফিনিটি পর্যন্ত চলতেছিল। তো এখানে যে আমাদের অসীম যে ধারাটা আছে এখানে যদি আমাদের আমরা ধারাটা যদি দেখি যে এটা সাধারণ অনুপাত কত, নর্মালি সাধারণ অনুপাত বলতে কি বোঝায়? সাধারণ অনুপাত বলতে আমাদের দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ। আমাদের এখানে যে ধারাটা আছে এটার প্রত্যেকটা পদের প্রত্যেকটা পূর্ববর্তী পদ এবং পরবর্তী পদে যদি আমরা অনুপাতটা বের করি সবগুলো অনুপাত কি হবে? সেম হবে। যেমন আমাদের এটা যদি করি এই পদটা ডিভাইডেড এই পদটা যদি বের করি তাহলে x to the power six divided x to the power five, তাহলে অনুপাতটা কত হচ্ছে এক্স। তাহলে এখানে যে সিরিজটা আছে এখানে যেই সিরিজটা আছে এটা সাধারণ অনুপাতটা কত? এটা সাধারণ অনুপাত আর এর মানটা হচ্ছে আমাদের এক্স, সাধারণ অনুপাত আর এর মান হচ্ছে এক্স। এই কন্ডিশন ফিল আপ না করে এক্স সমান যদি আমরা টু নেই তাহলে আমাদের কি হবে? এক্স সমান যদি টু নেই তাহলে আমরা এই বিস্তারটা থেকে আমরা কি লিখতে পারবো? দেখো ওয়ান মাইনাস টু এর উপরে কত আসবে আমাদের minus one is equal to one plus two square plus two cube plus এখানে একটা পদ মিসিং হয়ে গেল তাই না, plus two plus two square plus two cube plus এভাবে চলতে থাকবে। তো আমাদের এই পাশটা কি আসতেছে, এ থেকে মাইনাস টু বাদ দিলে আমাদের কত আসে মাইনাস ওয়ান, এর উপর থেকে আমাদের মাইনাস ওয়ান, এটাকে আমরা উল্টায় দিলে কত আসে আসলে মাইনাস ওয়ানই থাকে। তাহলে আমরা যদি আর এর মানটা এখানে টু নিতাম তাহলে দেখো আমাদের এই পাশটা কি আসতো, সর্বসাকুল্যে এই পাশটা কিন্তু আসতো আমাদের একটা পজিটিভ, এই পাশটা পজিটিভ আর এই পাশটা আমাদের কি আসছে নেগেটিভ। তাহলে আমরা যদি আর এর মানটা এই রেঞ্জ থেকে না নেই তাহলে আমাদের এই যে সিরিজটা সিরিজটা আমরা সঠিক মানটা বের করতে পারতেছি না, আমাদের এক পাশে আসতেছে পজিটিভ এক পাশে আসতেছে নেগেটিভ। তো এটা মানে মাইনাস ওয়ান থেকে যদি ছোট একটা মান নেই তাহলে আমাদের কি আসবে, যেমন মাইনাস ওয়ান থেকে যদি আমরা ছোট্ট একটা মান নিই, তাহলে কী হবে, আমরা ধরে নাও মাইনাস এক্স সমান আমরা নিলাম যে মাইনাস থ্রি, এরকম একটা মান নিলাম। তাহলে আমাদের এখানে কত আসবে, যদি আমাদের এখানে মানগুলো বসাই দিই তাহলে আসবে আমাদের ওয়ান মাইনাস মাইনাস থ্রি, এর উপরে কত আছে আমাদের মাইনাস ওয়ান। তাহলে সর্বসাকুল্যে আমাদের এই পাশটা যেটা আসলো লেফট সাইডটা, লেফট সাইডটা আমাদের হিসাব করলে কি আসতো, পজিটিভ আসতো, কিন্তু লেফট সাইডটা হিসাব করলে কি আসতো, পজিটিভ। এখন যদি মাইনাস থ্রি আমরা এই রাইট সাইডে বসাই দিই তাহলে আমাদের কি আসতো, সর্বসাকুল্যে আমাদের টোটাল যে মানটা আসতো এই পাশটা, এই পাশটা আসতো আমাদের নেগেটিভ, আর আমাদের এক পাশে আসতো কি পজিটিভ। তাহলে আমাদের সাধারণ অনুপাত যেহেতু আর এর মানটা, তাহলে কি হতে হবে, অবশ্যই অবশ্যই মাইনাস ওয়ান থেকে ওয়ান এই অনুপাতের মধ্যেই হতে হবে। যদি এই অনুপাতের মধ্যে না হয় তাহলে অসীম যে ধারাগুলো আছে এই ধারাগুলোর আমরা ধারাগুলো আমরা নির্ণয় করতে পারবো না। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের যে অসীম ধারাগুলো আছে তাদের যে সাধারণ অনুপাতের মান আর, সেই আর এর মানটা কত হতে হবে, অবশ্যই অবশ্যই কি হতে হবে, মডুলাস অফ আর সাধারণ অনুপাত এটা কত হবে, ওয়ান থেকে ছোট হইতে হবে। যদি এই মানে রেঞ্জের মধ্যে হয় তাহলে আমরা অসীম যে ধারাগুলো আছে সে ধারাগুলোর বা মানগুলো আমরা বের করতে পারবো। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কেন আমাদের সাধারণ অনুপাতের মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে হতে হয়। এখন আমি ছোট্ট একটা গল্প বলি যে আমরা ক্লাস টেনে বা ক্লাস নাইন টেনে এরকম হায়ার ম্যাথ পড়ছি, বা হায়ার ম্যাথে এরকম সিরিজ ছিল। এই যে এখানে যে সিরিজটা আছে এই সিরিজটা এই সিরিজটা মূলত কি আছে, এই সিরিজটা আছে আমাদের one by two plus one by four plus one by eight plus one by sixteen plus up to infinite পর্যন্ত গেছে। তো এই সিরিজটার মান কত হবে? এখন আমরা দেখি যে এরকম যখন আমাদের ধারাগুলো ছিল যে one by two plus one by four plus one by eight plus one by sixteen plus এরকমভাবে আমরা যদি ইনফিনিটি পর্যন্ত যাই, তো এখানে এই সিরিজের একটা গল্প আছে। এই সিরিজের গল্পটা হচ্ছে এরকমটা যে যে ধরে নাও যে এখানে একটা আমাদের বাঘ আছে, আর এই পয়েন্টে আছে আমাদের একটা বাঘ আছে, আর এখানে ধরে নাও একটা আমাদের হরিণ আছে। তো এই বাঘটা কি করবে, নর্মালি এই হরিণটাকে ধরার চেষ্টা করবে। তো এদের মধ্যবর্তী যে দূরত্বটা এটা ধরে নাও যে একশো মিটার আছে। তো এই বাঘটা এই হরিণটাকে ধরবে এরকম একটা কন্ডিশন যে এই বাঘকে প্রতিবারে তাদের মধ্যবর্তী যে দূরত্বটা থাকবে এই দূরত্বের সে অর্ধেক পথ অতিক্রম করতে পারবে। তাহলে প্রথমত দেখা যাচ্ছে এখানে কত মিটার আছে, একশো মিটার। তাহলে এখান থেকে সে প্রথম যাবে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার এতটুক যাবে। তাহলে এতটুক দূরত্বে গেল সে। এখন এতটুক দূরত্ব আরও এতটুক থাকলে এটা হবে পঞ্চাশ মিটার। সে এর পরবর্তী যে ডিস্টেন্সে যাবে সেটা হচ্ছে এই পঞ্চাশের অর্ধেক, তাহলে এখানে যাবে, এখানে এতটুকু হবে পঁচিশ মিটার, এতটুক থাকলো আবার কি পঁচিশ মিটার। সে এরপরে আবারও পঁচিশের অর্ধেক সাড়ে বারো মিটার, এতটুক যাবে বারো পয়েন্ট ফাইভ। এভাবে সে তাহলে এতটুক থাকলো, এভাবে সে অর্ধেক অর্ধেক করে যাবে। এখন কোশ্চেনটা হলো যে এই বাঘটা কি এই হরিণটাকে ধরতে পারবে কি না? তো নর্মালি আমাদের মনে হয় যে যে এখানে যদি এই অর্ধেক অর্ধেক করে যায় সে কখনোই কিন্তু এই হরিণের কাছে পৌঁছা সম্ভব না। কিন্তু তাহলে এরকমটা কি আমাদের এই যে অর্ধেকটা অর্ধেক করে আগাচ্ছে, তো এই সিরিজটা কি আমাদের এইটা না, এই ধারাটাকে মিন করতেছে না যে প্রথম যাচ্ছে অর্ধেক, তারপরে কি এই অর্ধেকের অর্ধেক, তারপরটা এই অর্ধেকের এটার অর্ধেক, তারপরটা কি আমাদের এটার আরও একটা অর্ধেক, তো এরকমটা যাচ্ছে। তো এই যে আমাদের এখানে যে অসীম একটা ধারা আছে, তো এখানে এখন এখানে যে আলোচনাটা হলো, এই আলোচনাটা থেকে বোঝা যাচ্ছে যে এই বাঘটা কখনোই এই হরিণটাকে ধরতে পারবে না। কিন্তু আমরা যে অসীম যে ধারাগুলো আছে, অসীম ধারার যেই সমষ্টি নির্ণয়ের যে সূত্রগুলো আছে, সেখান থেকে আমরা যে সাধারণ অনুপাতের মান এটা চেক করি, দেখো সাধারণ অনুপাত আর এর মান কত আসবে, আমাদের দ্বিতীয় পদ কত আছে ওয়ান বাই ফোর, প্রথম পদ কত আছে আমাদের one by one by two, তাই না, ওয়ান বাই টু। তাহলে এটা আমাদের কত আসবে one by four into two by one, এটা আসবে আমাদের হাফ। তাহলে আমাদের যে এই অসীম যে ধারাটা তৈরি হয়েছে, এই অসীম ধারাটার সাধারণ অনুপাত কত, হাফ। এই হাফটা কি আমাদের এই রেঞ্জের ভিতর নাই, মাইনাস ওয়ানের থেকে বড় এবং ওয়ান থেকে ছোট। তার মানে কি এই যে অসীম ধারাটা আছে, এই অসীম ধারাটার সাধারণ অনুপাতের মান আমাদের স্যাটিসফাইড। তার মানে আমাদের এই অসীম ধারাটার একটা নির্দিষ্ট একটা যোগফল আমরা নির্ণয় করতে পারবো। তাহলে এই অসীম ধারাটার একটা নির্দিষ্ট যোগফল বের করা সম্ভব হচ্ছে, কিন্তু আমাদের এইখানে যে আমরা দেখতে পাচ্ছি যে ধারণাটা, এখান থেকে মনে হচ্ছে যে এই হরিণকে বাঘকে ধরা কখনোই সম্ভব না, কিন্তু আমরা ম্যাথমেটিক্যালি দেখতেছি যে এই অসীম ধারাটার একটা নির্দিষ্ট একটা ভ্যালু বের করা সম্ভব। তাহলে আমরা অসীম ধারার যে যোগফলের যে সূত্রটা ছিল সেখান থেকে যদি আমরা বের করি যে অসীম ধারা এস is equal to কী ছিল আমাদের A divided one minus R, এরকম একটা ফর্মুলা ছিল না? হ্যাঁ ছিল। তাহলে এখানে এর মান যদি আমরা বসাই দিই কত, হাফ ডিভাইডেড ওয়ান মাইনাস হাফের আর এর মান হচ্ছে আমাদের হাফ। তাহলে এটা টোটালটা আমাদের হিসাব করলে কত আসবে, হাফ ডিভাইডেড নিচে কত আসবে হাফ, তাহলে ওয়ান। তার মানে এই অসীম যে ধারাটা আছে এই অসীম ধারাটার যোগফল আমাদের কত আসে, এখানে অসীম ধারাটার যোগফল আসে আমাদের ওয়ান। তার মানে আমরা এই ধারাটার নির্দিষ্ট একটা ভ্যালু বের করা সম্ভব। তাহলে এখানে যে বাঘ এবং হরিণের যে কথাটা ছিল এটাকে বলা হচ্ছে একটা প্যারাডক্স। এটা ছিল আমাদের একটা যেই প্যারাডক্সটা, সেই প্যারাডক্সটার নাম হচ্ছে জেনোস প্যারাডক্স। কি প্যারাডক্স ছিল আমাদের, এই প্যারাডক্সটার নাম ছিল আমাদের জেনোস জেনোস প্যারাডক্স। এটা ছিল একটা প্যারাডক্স। ওকে, তাহলে আমরা জেনোস প্যারাডক্সটা থেকে আমরা কি জানলাম যে এই বাঘটা এই হরিণটাকে ধরে ফেলতে পারবে, কারণ আমাদের অসীম ধারার যোগফলের যে কন্ডিশনটা সেটা থেকে আমরা এটা বের করা সম্ভব। ঠিক আছে, আজকে এ পর্যন্ত থাক। আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিকস নিয়ে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।